নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? বঙ্গকন্যা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, তো বিকেল এখন প্রায় 6টা বাজে। তো বান্ধবীরা চলে এসছে, তো তাদের জন্য একটু স্ন্যাক্সের কিছু ব্যবস্থা করেছিলাম ঘরে। তো আমাকে বলল, তোর তো ভ্লগে এই সমস্ত খাবারগুলো দেখি, তো এইরকমই কিছু একটু করিস সুজি দিয়ে। তো সুজি দিয়ে আমি একটু এই জিনিসটা বানিয়ে ফেলেছিলাম। এই সুজিটা হচ্ছে রাবা ইডলি করা যে সুজিটা, সেইটাই নিয়েছিলাম, একটু সরষে মিশিয়ে দিয়েছি। রাতে তো আর কারি পাতা দিইনি। তো এরকমভাবে করে একটু প্যানের মধ্যে করে নিয়েই একটু কেটে কেটে পিস পিস করে এরকম নিয়েই সস দিয়ে ওদের সার্ভ করছি। তো আজ ওদের জন্য একটু ম্যাকেন ভাজবো, তো ঝটপট করে ফ্রিজ থেকে বার করেই ভেজে তারপর ওদেরকে সার্ভ করছি। তো টুকটাক এরকম যেটা হয়, অনেক দিন পরেই বান্ধবী এসছে, সেই একটা আনন্দ, গল্প করব না ওদের সঙ্গে ওদেরকে খাবার দেব, কি করব বুঝে উঠতে পারছি না। তারপর এক বান্ধবী বলল, তুই খুব সুন্দর করে চিড়ে ভাজদিস, সেটা একটু দে না শর্মিলা। আমি বললাম, সামান্য জিনিস এই চিড়ে খাবে? বললো হ্যাঁ, এটাই ভালো লাগে। তো তার জন্য ঝটপট করে আমি আবার একটু চিড়ে ভেজে নিলাম, যেটা হয়। এবার এক বান্ধবী তো এখানে থাকতেন না, সে থাকতো কিন্তু বাইরে। তো সে বিদেশ থেকে ফিরে আসার পরেই বেশ কিছুদিন, কিছু মাস পরেই তারপরে আমরা একসঙ্গে সব এক গেট টুগেদারটা করি। তো আজ একটা সারপ্রাইজ দেওয়ার ব্যাপার আছে, আমি যদিও জানি না, তারা কিন্তু ঢুকে থেকেই বলে যাচ্ছে সমানে, শর্মিলা একটা সারপ্রাইজ আছে। আমি বললাম, কী রে, তোরা তো বলেই দিচ্ছিস সারপ্রাইজ আছে, তখন থেকে আমি ভীষণ এক্সাইটেড, কী দিবি বল, কী করবি বল। এই আমার দুই বান্ধবী আর আমি, প্রায় এই বান্ধবী 8-9 মাস হয়েছে বিদেশ থেকে চলে এসছে। তো আজ এসছে বাড়িতে, একসঙ্গে খাওয়া দাওয়া করব, গল্প করব। কিন্তু ওরা আসার পরেই কিন্তু শুরু করেছে, জানিস আজ একটা সারপ্রাইজ আছে, সমানে বলে যাচ্ছে। আমি একটু ওদের জন্য আইসক্রিম অর্ডার করেছিলাম, সেগুলো এলো। এবার বুবু হচ্ছে আন্টিরা যা গিফট এনেছে বা তার জন্য জিনিস এনেছে, তারপরেও ওর নজর হচ্ছে মা কি আইসক্রিম এনেছে, সেটা ও সঙ্গে সঙ্গে এসে সেটা দেখবে যে ও কী আইসক্রিম এনেছে আন্টিদের জন্য বা ওর জন্য। ওরা কোনগুলো পছন্দ করে সেটা জানি বলে ওদের সেই পছন্দের জিনিসগুলো একটু আনা।
আইসক্রিমের সঙ্গে আইস জেলটা থাকে একটা ব্যাগ, তো এই ব্যাগটার জন্য বুবু প্রত্যেকবার এটাকে নিয়ে নয় গালে লাগাবে, নয় মুখে, প্রত্যেকটা জায়গায়। সঙ্গে সঙ্গে যদি না ফেলি, সে নিয়ে এটা সারা ঘর ঘুরে বেড়াবে। ঘরেই আমরা টুকটাক জিনিস খেয়ে কিন্তু আমরা এবার বেরিয়ে পড়েছি, কারণ বান্ধবীরা কি সারপ্রাইজ দেবে সেটা কিন্তু আমি জানি না। সে সমানে বলছে চ, তো আমরা একটা গাড়িতে আছি, তো ওরা অন্য গাড়িতে আসছে। তো রাস্তায় বেরিয়ে সমানে আমি বলছি কোথায় যাব বলতো, কোথায় কি করব? তো প্রত্যেকটা রুট আমাকে বলে দিল, এইভাবে যা, এইভাবে চল, ওখানে গিয়ে একসঙ্গে চল, আবার দেখা করছি। তো আমরা এবার বেরিয়ে পড়েছি, সামনে পার করছি সম্পূর্ণা ক্যাফে। তো আমি বললাম চল এখানে কি যাবি, এখানে আমরা একটু বসে আড্ডা মারি, একটু গল্প করি। না চল, তুই মা ফ্লাইওভার দিয়ে উঠবি, উঠে চল আমরা এখানে যাচ্ছি। এটা হচ্ছে দ্য 42, যে লম্বা মতো উঁচু বিল্ডিংটা, এটা কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং ফর the 42। এরপর আমরা এটা পার করে যাচ্ছি। আর এই দেখুন, আজ কিন্তু এখানে ইলশার কিছু উৎসব হচ্ছে। এরপরেই দেখুন যেটা আসছে আইটিসি রয়্যাল। বেশ দূর থেকে দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে বলুন। দূর থেকে দেখলে যেন মনে হয় তাসের ঘর লাইট দিয়ে সাজানো, তাই না বলুন? ওরা মিট করার জন্য একটা পয়েন্ট বলেছে, সেখানে যাই, তারপরে দেখা যাক। আর কিন্তু এই পাশে দেখুন এই সায়েন্স সিটি, সায়েন্স সিটির পাশ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর এরপর একটা বিল্ডিং আছে, সেটার কি নাম বলতে পারবো না বিল্ডিংটা, তবে স্কাই ওয়াক বলে সবাই এটাতেই চেনে। কিন্তু কলকাতায় এরকম বিল্ডিং এই একটাই আছে, যে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে কিন্তু দেখুন কীরকম যাওয়া যায়, একটা মাঝখান থেকে রাস্তা, খুব সুন্দর লাগে দূর থেকে এটা দেখতে। একটু ক্যামেরায় বন্দি করলাম। তখনও আমি বলে যাচ্ছি, কিরে কোন দিকে যাব? এই চল আইটিসি সোনার বাংলাতে ঢোক। আমি তখন চমকে গেলাম, আমি বললাম সে কিরে? বললো হ্যাঁ চ, তারপরে বলছি। ব্লগটা আমি আজ এখানেই শেষ করছি, নাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। সারপ্রাইজটা কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে। আজকের ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা।